আসসালামু আলাইকুম। গিমে শাক রেসিপি করার জন্য প্রথমে আমি নিয়ে নিলাম সাদা তেল, দিয়ে দিলাম কুকারে 5 চামচ। এরপর তাতে দিয়ে দিলাম একটি পেঁয়াজ কুচি এবং এতে দিয়ে দিলাম নুন 1 চামচ দিলাম। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া 1 চামচ, লঙ্কা গুঁড়া 1 চামচ, ধনে গুঁড়া 1 চামচ, এটা আমি ছোট চামচ ব্যবহার করছি, জিরা গুঁড়া 1 চামচ। এরপর একটু নাড়াচাড়া করে নিয়ে এতে দিয়ে দিলাম অল্পটুকু জল। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম, 1 মিনিট পর খুলছি এবং গ্যাসটা লো মিডিয়াম আঁচেই থাকবে। এরপর দেখুন ভালো তারে মশলাটা মাখা মাখা হয়ে গেছে এবং পেঁয়াজটাও নরম হয়ে গেছে। এতে দিয়ে দিলাম কাটা আলুগুলো, ঠিক এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর আমি কিছুক্ষণ কষে নেব। দেখুন গিমে শাকটা আমি বেছে কত সুন্দর করে রেখেছি। এরপর দিয়ে দিলাম গিমে শাক। আমি আলুটা একটু কষিয়ে নিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম গিমে শাক। গিমে শাকটা আবার 1 মিনিট কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম ভাজা শুকটি মাছ। এটা আমি আগেই তেলে ভেজে তুলে রেখেছিলাম, তারপর তাতে পেঁয়াজ দিয়েছিলাম। এরপর দিয়ে দিলাম জল, সিদ্ধ হওয়ার মতো জল দিলাম অল্পটুকু। এবং এই পর্যায়ে নুনটা একটু চেখে নেবেন। এরপর আমি এতে দিয়ে দিলাম 3টে সিটি। ব্যাস, রেসিপি রেডি।